আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম রবিন ফ্যাশন থেকে আপনাদের জন্য কিছু একশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে তিনশো টাকা, চারশো টাকায় টু পিসের কিছু কর্স দেখাবো, ওয়ান পিস আছে, মানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট থাকবে আজকে একটা ভিডিওতে।
চারশো টাকা।
তো যারা হচ্ছে সরাসরি অনলাইন নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, আসতে চাইলে এখানে চলে আসবেন। আচ্ছা, শুরুতে কি দেখাচ্ছেন?
তো আমরা শুরুতে একশো পঞ্চাশের গুলো দেখাই।
ভিউয়ার, শুরুতে একশো পঞ্চাশের কিছু ডিজাইন দেখাবো। এখানে একটা টাই করা আছে, প্লাস হচ্ছে বাটন আছে। এটা হচ্ছে শর্ট টপসের কালেকশন, এগুলো দশ থেকে পনেরো বছর পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ
আচ্ছা, এই যে দেখেন সবগুলোর সাথে কিন্তু হোয়াইট থাকবেই, জাস্ট হচ্ছে নিচের প্রিন্টটা চেঞ্জ হবে। ওকে, প্রাইস অনলি একশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেল।
চেঞ্জ হবে, হোলসেল
আচ্ছা শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস একশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাটা চমৎকার এটা প্রিন্ট করা, এটা হচ্ছে নায়রা কাট।
এগুলো প্রাইস তিনশো টাকা করে।
আচ্ছা, অনলি তিনশো টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন। কালার আছে অনেকগুলো, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
অনেকগুলো কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, কালার কস গ্যারান্টি। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কাপ্তানের মধ্যে আছে, এটি বিগ সাইজ কাপ্তান,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন কাফতানের একদম বিগ সাইজের একটা কিন্তু ডিজাইন পাচ্ছেন, অনেক বড়। আচ্ছা, এগুলো বডি মোটামুটি কত পর্যন্ত আছে?
প্রাইস সেম তিনশো টাকা। এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ আটচল্লিশ করা যাবে, ফিতা আছে অ্যাডজাস্ট করা যাবে।
এগুলো ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পরা যাবে। এটাও তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টোন প্লাস মিরর করা আছে, এটা সাদা পরির নায়রাটা, তাই না?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা কালারিং বডিটা, এটাও তিনশো টাকা। আচ্ছা, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন বডি সাইজ।
গ্যারান্টি আছে।
এটা দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে বিস্কিট কালার।
এটা ওয়ান পিসের লাস্ট।
ভিউয়ার্স, একদম নতুন টু পিসের কিছু কর্স দেখাবো, এগুলো কিন্তু পিওর কটন, তাই না?
জি,
এগুলো কটনের ভিতরে আসছে একদম নতুন টু পিসের কর্স, জামা প্লাস পায়জামা সেম ফ্যাব্রিক্স, প্রাইস হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা,
এটার বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, যে কোনো এক পিস নিলেই হোলসেল।
প্রত্যেকটার সাথে ম্যাচিং হোলসেল
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র
চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা কালার টোটাল ছয়টা।
জি,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার।
এটা হচ্ছে বিস্কিট কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। দেখেন,
এটা দেখেন শর্টস, এটা আরেকটা কালার থাকবে।
প্রাইস সেম চারশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার।
এই যে কালেকশন দেখেন, এটা তো অনেক ডিমান্ডিং কালেকশন।
আচ্ছা, এখন দেখাবো গুজরাটি, একদম ভাইরাল একটা টু পিস, মানে এটা ভাইয়ার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, এটা স্টক শেষ হয়ে যাবে।
আচ্ছা, এটার স্টক শেষ হয়ে গেছিলো, আবার নিয়ে এসেছে। প্রাইস থাকবে সেম চারশো টাকা।
সেম চারশো টাকা,
আচ্ছা, এটা দেখেন অরেঞ্জ কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনটা, চুনরি প্রিন্ট করা, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন রবিন ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন,
লাস্ট অন যে ডিজাইনটা দেখাবো এটা একদম ফেমাস একটা ডিজাইন, এটাও কটনের ভিতরে থাকবে, গরমের আরাম, মানে গরমের জন্য একদমই আরামদায়ক কিছু চাইলে এগুলো নিয়ে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, এক পিসও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে। এটা হচ্ছে প্যান্ট, এটা পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট।
আচ্ছা, তো যারা হচ্ছে সরাসরি আসতে চান চলে আসবেন এই ঠিকানায়। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।